হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের আহ স্থির বিদ্যুৎ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আলোচনা করব। এইটা আসছে তোমার Sylhet বোর্ড দুই হাজার পঁচিশে, ঠিক আছে? তো এখানে দেখো উদ্দীপককে কি আছে, আহ এ এবং বি বিন্দুতে দেখো এ একটা আদান প্লাস এক, হ্যাঁ এটা কত কুলম্ব, প্লাস এক কুলম্ব আদান, এবং বি বিন্দুতে একটা আছে মাইনাস টু কুলম্ব আদান, এবং এই আদান থেকে এই গোলকের কেন্দ্র থেকে এই গোলকের কেন্দ্র পর্যন্ত দূরত্ব কত মিটার, এক মিটার। তো আর এর মান দেওয়া আছে এক মিটার, এবং নিচে কুলম্বের ধ্রুবক, কুলম্বের ধ্রুবককে আমরা কি দ্বারা প্রকাশ করি, কে, কে এর মান দেওয়া আছে, ঠিক আছে? তো মূল কথা হচ্ছে উদ্দীপকের মধ্যে দুইটা আদান দেওয়া আছে, একটা আদান হচ্ছে এক কুলম্ব প্লাস এক কুলম্ব আদান, একটা হচ্ছে আহ মাইনাস টু কুলম্ব আদান। দুইটা আদান দেওয়া আছে, দুইটা আদানের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে এবং কুলম্বের ধ্রুবক দেওয়া আছে। এখন প্রশ্ন করছে যেটা, যে বিতে, হ্যাঁ এই যে বিতে, বিতে চার্জের মান কি পরিবর্তন করলে, চার্জের মান কি পরিবর্তন করলে বল আর কুলম্বের ধ্রুবক কি হবে, একই হবে। এখানে বল বলতে আমরা কি বুঝি, এফ, আর কুলম্বের ধ্রুবক কে আমরা কি দ্বারা প্রকাশ করি, কে, দুইটা একই হবে। এইখানে কিন্তু এই শর্তটা দেয়া রাখছে, ঠিক আছে? তো তার মানে বিতে যে চার্জের মান আছে, যেটা মাইনাস টু কুলম্ব আছে, এটাকে পরিবর্তন, হ্যাঁ কি ধরনের পরিবর্তন করলে, কি পরিবর্তন করলে, তার মানে এটা পরিবর্তন করতে হবে। আমরা একটা কাজ করতে পারি যে এই আদানকে যদি আমরা কিউ ওয়ান ধরি, তো এই আদানকে আমরা কি ধরবো, কিউ টু ধরবো। এখন বলছে বিতে চার্জের পরিমাণ, বিতে চার্জ মানে কি two coulomb charge, minus two coulomb charge, এই চার্জের মান কি পরিবর্তন করলে যে বল মানে এফ কুলম্বের ধ্রুবক কে দুইটা কি হবে, একই হবে, মানে সমান হবে। এটা হচ্ছে প্রশ্ন। তো আমার দেখো খুব একটা ইউনিক একটা প্রশ্ন আসছে সিলেট বোর্ডে, এই ধরনের প্রশ্ন খুব বেশি একটা আগে আসে নাই। হ্যাঁ দেখো এইখানে কি দেওয়া আছে উদ্দীপকে, উদ্দীপকে দেওয়া আছে কিউ ওয়ান দেওয়া আছে, প্রথম গোলকের যে আদান প্লাস এক কুলম্ব, আর কিউ টু দেওয়া আছে, প্রথম গোলকের আদান হচ্ছে এক কুলম্ব আর কিউ টু দেওয়া আছে মাইনাস টু কুলম্ব। আচ্ছা কিউ টু দেওয়া, এবং দুইটার মধ্যবর্তীদের দূরত্ব আর এর মান কত মিটার দূরে আছে, এক মিটার দূরে আছে, এবং কুলম্বের ধ্রুবক দেওয়া আছে, দেখো কে এর মান দেওয়া আছে কত দেওয়া, nine into ten to the power nine newton metre square coulomb inverse two, এইটুকু দেওয়া আছে, ঠিক আছে? তো এখন কি বলছে দেখো, আহ এই অংশটুকু দেওয়া আছে। এখন বলছে যে বিতে চার্জের মান কি পরিবর্তন করলে, চার্জের মান তার মানে কি, বিতে যে চার্জ আছে, বিতে চার্জের একটু নতুন করে একটা চার্জ বের করতে হবে, ওইটাকে আমরা যদি Q two Q two prime ধরে নেই, বিতে পরিবর্তিত যে চার্জ ওইটাকে যদি আমরা কি ধরে নিই কিউ টু প্রাইম, এটা হ্যাঁ পরিবর্তিত পরিবর্তিত চার্জকে যদি আমরা কি ধরে নিই কিউ টু প্রাইম, তো এখন কিউ টু প্রাইমটা আসলে আমরা বের করব। তো আমাদের যে নিউটনের সরি কুলম্বের যে মহাকর্ষের সূত্র আছে আমরা সবাই জানি F equal K Q one Q two by কি আর স্কোয়ার, এই সূত্র আমরা সবাই জানি কুলম্বের সূত্র। তো এইখানে আমরা যে কাজটা করব যে F equal K Q one Q two by কি আর স্কোয়ার। তো এই যে কিউ টু, এই কিউ টু তো রাখা যাবে না, কারণ কি বলছে বিতে চার্জের মানে কি পরিবর্তন করলে বিতে বিতে পরিবর্তিত চার্জ যেটা কিউ টু প্রাইম, এই কিউ টু প্রাইম বের করতে হবে। কিউ টু প্রাইম বের করে পরে চিন্তা করতে হবে। তো কিউ টু প্রাইমের জন্য আমাকে দেখো, তাহলে আমি যদি কিউ টু প্রাইম বের করতে চাই, পরিবর্তিত দেখো কিউ বিতে চার্জের পরিমাণ কি পরিবর্তন করলে, বিতে চার্জের পরিমাণ এমনি কি ছিল বলো, মাইনাস টু কুলম্ব, এখন ওইটা হচ্ছে কিউ টু ছিল। এখন বিতে পরিবর্তিত চার্জ যেটা কিউ টু আগে ছিল কিউ টু দুই কুলম্ব, এখন বিতে পরিবর্তিত চার্জকে আমরা কি ধরছি কিউ টু প্রাইম হলে, তো এই কিউ টু প্রাইম পরিবর্তিত চার্জ বের করব। বের করার ক্ষেত্রে কি হবে, পরিবর্তিত চার্জের ক্ষেত্রে বল এবং কুলম্বের ধ্রুবক কি হবে একই হবে, এফ ইকুয়াল কি লেখা যাবে কে। তো এখানে আমরা একটা কাজ করি, এফ এর পরিবর্তে কি লেখা যাবে দেখো কে, কারণ চার্জকে যদি পরিবর্তন করা হয়, পরিবর্তিত চার্জ যেহেতু কিউ টু প্রাইম, এই ক্ষেত্রে বল হচ্ছে এফ এবং কুলম্বের ধ্রুবক হচ্ছে কে, দুটা কি হবে একই। অর্থাৎ এফ এর পরিবর্তে আমি কি এখানে এফ এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো কে লিখতে পারবো, ইকুয়াল কি কে বাই কি Q one Q two prime by কি আর স্কোয়ার, ঠিক আছে। তো আমরা একটা কাজ করে দিতেই পারি যে কে এর মান যদি বসাও, বসানো যাবে, তো দুই দিকে তো কে কাটাই যাবে তাই না, এই যে কে এবং কে কাটাই যাবে এদিকে। তো এখানে অবশ্যই সাইড নোট করে দিবা যে এফ এবং কে কি সমান, পরিবর্তিত যে চার্জ কিউ টু প্রাইমের জন্য বল এবং কুলম্বের ধ্রুবক, বল হচ্ছে এফ, কুলম্বের ধ্রুবক কে এক হয়ে থাকবে মানে সমান। তো পরিবর্তিত চার্জের জন্য কি হবে, এই এফ এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো কে, তো দুই দিকে কে কাটা যাবে, তো ফাইনালি এদিকে কিছু না থাকলেও কি থাকবে ওয়ান ইকুয়াল ওইদিকে কি থাকবে কিউ ওয়ান। তো আমরা একটা কাজ করি, মান যদি বসায় দিই, কিউ ওয়ান এর মান কত one into Q two prime, এটা তো আমরা জানি না, আমরা বের করবো, আর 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 মানে দূরত্ব, দূরত্ব কত ওয়ান, উপরে কি আছে স্কোয়ার। তো ফাইনালি কি আসবে একটু দেখো, এইটা আসবে তোমার আহ এদিকে তো বাম দিকে তো ওয়ানই থাকবে, আর ডানে কি আসবে, নিচে ওয়ান স্কোয়ার মানে তো ওয়ান, আর ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর কিউ টু প্রাইম এ কে উপরে কি থাকবে কিউ টু প্রাইম। তো ফাইনালি কিউ টু প্রাইম যেটা, এটা বাম দিকে নিয়ে আসলে ওয়ান ডান দিকে যাবে। তো পরিবর্তিত চার্জ কত কুলম্ব আসছে বলো, কিউ টু প্রাইমের মান কত কুলম্ব, ওয়ান কুলম্ব আসছে, ঠিক আছে। তো এখানে যে কাজটা করছি ওয়ান ঠিকই আছে, আর ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ওয়ান তো নিচে লিখতে হয় না, কিউ টু প্রাইম এ কে কিউ টু প্রাইম, তো কিউ টু প্রাইম বাম দিকে আনলে ওয়ান ডানে যাবে, তার মানে পরিবর্তিত যে চার্জ যেটাকে কি ধরছিলাম আমরা বলো কিউ টু প্রাইম, এই কিউ টু প্রাইমের মান কত আসছে ওয়ান কুলম্ব। তো এখন দেখতে হইব চার্জের কতটুকু পরিবর্তন করা লাগছে। তার মানে বুঝতেই পারছো যেটা বিতে ছিল আগে মাইনাস টু কুলম্ব, এখন পরিবর্তিত চার্জটাকে আমরা কি ধরে নিয়েছি কিউ টু প্রাইম, মানে এটা আসছে এক কুলম্ব। তো চার্জের পরিবর্তনটা কতটুকু আসছে, তাহলে মাইনাস করবা কোনটা থেকে, চার্জের পরিবর্তন মানে কিউ টু প্রাইম মাইনাস আগে কি ছিল বলো কিউ টু। কি বুঝতে পারছো কিনা চার্জের যে পরিবর্তন, এটাই তো বলছি বিতে চার্জের মান কি পরিবর্তন করলে, তো পরিবর্তিত একটা চার্জ ধরে নিয়েছিলাম কিউ টু, যে কিউ টুর জন্য এই বল এবং কুলম্বের ধ্রুবক কি হয় সমান হয়। তো এফ এর এফ এর পরিবর্তে কি লিখছো কে, এই পরিবর্তিত চার্জটা আমরা বের করছি ওয়ান কুলম্ব। এখন দেখতে হবে যে চার্জের মান কিরূপ পরিবর্তন। তো চার্জের যে পরিবর্তন, পরিবর্তন বললে পরে যে চার্জটা বের হয়েছে, হ্যাঁ কিউ টু প্রাইম, এটা থেকে মাইনাস করছে আগে যে চার্জ ছিল বিতে চার্জ ছিল কিউ টু, তো কিউ টু প্রাইম থেকে আমরা কি মাইনাস করছি Q two, Q two prime কত এক, আর এখানে কিউ টু প্রাইম হচ্ছে কত কুলম্ব এক মাইনাস, আর কিউ টু প্রাইম হচ্ছে এক কুলম্ব, আর কিউ টু কত ছিল মাইনাস টু, তো ওয়ান তো ঠিকই আছে, মাইনাসে মাইনাসে কি প্লাস টু, ফাইনালি কত কুলম্ব তিন কুলম্ব। তো এখন আশা করি জিনিসটা তোমরা বুঝতেই পারছো। নিচে লিখে দিবা যে কি লিখে দিবা, সুতরাং বিতে চার্জের মান কতটুকু বাড়ায় দিতে পারলে তিন কুলম্ব বৃদ্ধি করলে কি হবে, বল ও কুলম্বের ধ্রুবক একই হবে। এই তো খুব কঠিন কিছু না। বিতে একটা চার্জ ছিল, প্রশ্নে বলছে বিতে চার্জের মান কি পরিবর্তন করলে, পরিবর্তিত একটা চার্জ ধরে নিয়েছি কিউ টু, আর এই পরিবর্তিত চার্জ যখন এই সূত্রের মধ্যে পরিবর্তিত চার্জ ধরে নিছো, এই পরিবর্তিত চার্জের ক্ষেত্রে বলতেছে বল চার্জের, হ্যাঁ পরিবর্তিত চার্জ যে চার্জ কিউ টু প্রাইমের জন্য বল এবং কুলম্বের ধ্রুবক কি হয়ে যাবে সমান। তো এই এফ এর পরিবর্তে আমরা কে লেখা জাস্ট পরিবর্তিত যে চার্জ কিউ টু প্রাইম বের করছি, পরে দেখছি যে চার্জের মানে পরিবর্তন, পরিবর্তন মানে কি মাইনাস, জাস্ট বিয়োগ করবা। তো চার্জের যে পরিবর্তন কিউ টু প্রাইম থেকে মাইনাস করছো কি কিউ টু, তো কিউ টু প্রাইম ছিল এক কুলম্ব মাইনাস, আর কিউ টু ছিল আগে থেকে কি minus two, minus minus plus, total চার্জের পরিবর্তন হচ্ছে তিন কুলম্ব। তার মানে বিতে চার্জের মান তিন কুলম্ব বৃদ্ধি করলে বল এবং কুলম্বের বল ও কুলম্বের ধ্রুবক কি হবে একই হবে। এই হচ্ছে অ্যান্সার। কি পারা যাবে না? আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আসছে দেখো কি বলছে, একটু প্রশ্নটা ভালো করে পড়ে নাও। উদ্দীপকের এক গোলকে আরো এক কুলম্ব আদান যুক্ত করলে, তাহলে এক কুলম্বে তো দেখো উদ্দীপকের এক গোলকে, এক গোলকে তো এক কুলম্ব ছিল, তুমি যদি আরো এক কুলম্ব নেও, তুমি যদি আরো এক কুলম্ব চার্জকে অ্যাড করো, এক কুলম্ব আগেই ছিল, আবার যদি প্লাস ওয়ান অ্যাড করো তাহলে টোটালি কত হয়ে যাবে, এটা প্লাস টু কুলম্ব হয়ে যাবে। করলে হ্যাঁ এগুলোকে আরো প্লাস এক কুলম্ব আদানকে যুক্ত করলে করলে পরিবর্তন অবস্থার সাথে পূর্বের অবস্থায় তড়িৎ বলরেখার বৈশিষ্ট্যের পরিবর্তন চিত্র এঁকে ব্যাখ্যা করো। তার মানে আসলে যদি তুমি এই এ গোলকের সাথে যদি প্লাস ওয়ান কুলম্ব আদান যুক্ত করো তাহলে যে বলরেখা যে পরিবর্তন পরিবর্তনটা হবে, হ্যাঁ পরিবর্তনটা হবে পূর্বের অবস্থার সাথে তড়িৎ বলরেখার বৈশিষ্ট্যের পরিবর্তন চিত্র এঁকে ব্যাখ্যা করো। তার মানে এটাকে অবশ্য চিত্র লাগবে এটার জন্য। তো আমরা যে কাজটা করব এটার ক্ষেত্রে, তুমি একটা জিনিস চিন্তা করো, যখন এক গোলকের চার্জ কত কুলম্ব, দেখো এক গোলকের যে চার্জ কত কুলম্ব, যখন এক কুলম্ব ছিল তখন বলরেখা কি, আবার তাহলে পরিবর্তনের পূর্বে একবার, একটা হচ্ছে পরিবর্তনের পরে। দেখো ফার্স্ট কিন্তু এক গোলকে এক কুলম্ব চার্জ ছিল, এই অবস্থায় একটা বলরেখা দেখাইবা, আবার এক গোলকে যদি আর আরেক কুলম্ব বাড়াও সেই ক্ষেত্রে একটা দেখাইবা, ঠিক আছে? তো এখানে লিখে দিবা যে এগুলোকে প্লাস ওয়ান কুলম্ব চার্জ বা প্লাস ওয়ান কুলম্ব আদান যুক্ত করার পূর্বে, বুঝছো, একটা হচ্ছে এগুলোকে প্লাস ওয়ান কুলম্ব আদান যুক্ত করার পূর্বে বলরেখা কেমন হবে এটা দেখবো, কারণ পূর্বের অবস্থা পূর্বের সাথে তুলনা করতে হবে। তো যখন এগুলোকে শুধু এক কুলম্ব ছিল তখন বলরেখা কেমন হবে, আর এক কুলম্ব যুক্ত করার পরে বলরেখা কেমন হবে। তো আমরা যেটা ফার্স্ট করতেছি এগুলোকে প্লাস ওয়ান কুলম্ব চার্জ যুক্ত করার পূর্বে, তো পূর্বে কেমন ছিল দেখো, এগুলোকে ছিল এক কুলম্ব আর বি গুলোকে কত ছিল। তো আমরা যদি এইভাবে চিন্তা করি, এই হচ্ছে একটা এগুলোক, আর এটা মনে করো বি গোলক, ঠিক আছে? এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি গোলক। তো এইখানে ছিল কত কুলম্ব পূর্বে? যখন তুমি যদি এটাকে যখন এটাকে এক এক গোলক চিন্তা করছো তখন এটাতে কি ছিল বলো? এক কুলম্ব, প্লাস এক কুলম্ব। আর বি গোলকে কি ছিল? Minus two coulomb. তোমরা জানো বলরেখার একটা বৈশিষ্ট্য হচ্ছে প্লাস থেকে বের হয়ে কোথায় প্রবেশ করে? প্লাস থেকে বের হয়ে মাইনাসের দিকে প্রবেশ করে, প্লাস থেকে বের হয়ে মাইনাসের দিকে, প্লাস থেকে বের হয়ে মাইনাসের দিকে প্রবেশ করে। তো এইখানে যেহেতু আদান বেশি, তো এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে বলরেখার পরিমাণ বেশি হবে। প্লাস থেকে বের হয়ে কোথায় প্রবেশ করে? মাইনাসে প্রবেশ করে। দেখছো মাইনাসের দিকে। এখানে বলরেখা বেশি, কিন্তু এখানে বলরেখা কম। প্লাস থেকে বের হবে, প্লাস থেকে বের হবে, প্লাস থেকে, প্লাস থেকে। এটা হচ্ছে চিত্র। এগুলোকে এক কুলম্ব আদান যুক্ত করার পূর্বে, এক কুলম্ব আদান যুক্ত করার পূর্বে এরা কি ছিল? এগুলোকে ছিল এক কুলম্ব, বি গুলোকে ছিল মাইনাস টু কুলম্ব। তো বলরেখাগুলি কি হয়? প্লাস থেকে বের হয়ে মাইনাসে প্রবেশ করে, প্লাস থেকে বের হয়ে মাইনাস। কিন্তু এইখানে আমরা জানি যে এখানে অবশ্যই লিখে দিবা, চিত্রের সাথে কিছু বর্ণনা দিবা। বর্ণনা কি লিখবা? যে আমরা জানি যে ধনাত্মক আদান থেকে বলরেখাগুলি বের হয়ে ঋণাত্মক আদানে প্রবেশ করে, কিন্তু এ গোলকের মধ্যে আদান, এ গোলকে আদান কম থাকার কারণে বলরেখার সংখ্যা কম, আর বি গোলকে আদান, এ গোলক হচ্ছে এক কুলম্ব, বি গোলক, বি গোলক হচ্ছে দুই কুলম্ব। এ গোলকে যেহেতু আদান কম এই জন্য বলরেখার সংখ্যা কম, আর বি গোলকে, হ্যাঁ বি যে গোলকটা আছে এই গোলকে কি বেশি? আদানের আদান বেশি হওয়ার কারণে বলরেখার সংখ্যা বেশি হবে, অর্থাৎ আয়তনের দিক দিয়ে বেশি হবে, এই আর কি। আচ্ছা, এটা হচ্ছে একটা অবস্থা। আরেকটা দেখাবো তোমরা, আরেকটা লিখবা হচ্ছে যে এগুলোকে প্লাস কুলম্ব আদান কি করলে যুক্ত করার, আচ্ছা আগে ছিল যুক্ত করার পূর্বে এই অবস্থা, এক কুলম্ব মাইনাস টু কুলম্ব। এখন এগুলোকে যদি এক কুলম্ব আদান যুক্ত করো, যুক্ত করার পরে তো আগে ছিল এক কুলম্ব, আরো এক যুক্ত করছো, তাহলে প্লাস ওয়ান, একটু বোঝো, আগে ছিল এক কুলম্ব, আরো যদি এক কুলম্ব যুক্ত করো তাহলে প্লাস ওয়ান এবং প্লাস ওয়ানে কি হবে? প্লাস টু কুলম্ব হবে। তো এই যে গোলকটা যুক্ত করার পরে যেটা হবে, এই যে গোলক, এই গোলক আর এই যে গোলক, এটাও কি হয়ে যাবে, যুক্ত করার পরে এটা দুইটা সমান হয়ে যাবে না, কারণ এক আগের থেকে এক কুলম্ব ছিল, আরো প্লাস এক কুলম্ব যোগ করলে এটা কি হবে প্লাস টু কুলম্ব, আর এখানে কি আছে বি গুলোকে মাইনাস টু কুলম্ব, ঠিক আছে। তো এইখানে যেটা হবে, যেহেতু চার্জ সংখ্যা কি হয়ে গেছে বলো, প্লাস টু মাইনাস টু, যেহেতু সমান হয়ে গেছে, এই ক্ষেত্রে আমরা জানি যে প্লাস থেকে বের হয়ে বলরেখা কোথায় প্রবেশ করে, মাইনাসে, প্লাস থেকে বের হয়ে মাইনাসে, প্লাস থেকে বের হয়ে মাইনাসে, প্লাস থেকে বের হয়ে কোথায় প্রবেশ করে মাইনাসে, প্লাস থেকে বের হয়ে মাইনাসে, প্লাস থেকে বের হয়ে কোথায় প্রবেশ করে মাইনাসে, প্লাস থেকে বের হয়ে মাইনাসে, প্লাস থেকে বের হয়ে মাইনাসে প্রবেশ করে। এবং এদিকে আরো যে বলরেখাগুলি দিবা, প্লাস থেকে বের হবে আর প্লাস থেকে বের হবে আর মাইনাসে কি করবে, প্রবেশ করবে। তো এখানে লিখে দিবা, যেহেতু আমরা জানি যে বলরেখাগুলি ধনাত্মক আধান থেকে বের হয়ে ঋণাত্মক আধানে প্রবেশ করে, আর যেহেতু দুইটা এ এবং বি দুইটা গুলোকে কি চার্জ সংখ্যা সমান, একটা প্লাস টু একটা মাইনাস টু, যেহেতু আধান সংখ্যা সমান সেহেতু বলরেখা দুই দিক দিয়ে কি হবে সমান হবে, হ্যাঁ আয়তনের দিক দিয়ে বলরেখাটা সমান হবে। হ্যাঁ এই জিনিসটা তোমাদের কাছে ক্লিয়ার কিনা? আগে ছিল যখন এ গুলোকে এক কুলম্ব আধান যুক্ত করার পূর্বে, এক কুলম্ব আধান যখন যুক্ত করছো না, এটা ছিল প্লাস ওয়ান, ওইটা ছিল মাইনাস টু, এগুলোকে আধান ছিল কম, এগুলোকে আধান বেশি, কম থাকার কারণে বলরেখা কম, আধান বেশি থাকলে বলরেখা বেশি। কিন্তু যখন এগুলোকে আরো এক কুলম্ব যুক্ত করছো, প্লাস ওয়ান আর প্লাস ওয়ানে কি হয়েছে প্লাস টু, আর এদিকে মাইনাস টু, এক্ষেত্রে কি হয়েছে যে এইগুলোকে এগুলোকে আধান এবং বি গুলোকে আধান কি হয়ে গেছে সমান হওয়াতে এদের বলরেখার সংখ্যা কি হয়ে গেছে সমান। এতে দেখা গেছে কি এই ক্ষেত্রটা বড় হয়েছে আর এই ক্ষেত্রটা তুলনামূলকভাবে ছোট, কারণ আমরা জানি যে বলরেখার সংখ্যা যত বেশি হবে, চার্জের সংখ্যা যত বেশি হবে, বলরেখার সংখ্যা তত বেশি হবে, ফলে এই ক্ষেত্রের পরিমাণটা কি হবে বেশি হবে আয়তনের দিক দিয়ে, ঠিক আছে। তো এই দিকে যদি আমরা ফাইনালি চিন্তা করি যে এই গোলকের আধান এবং এই গোলকের আধানের পরিমাণ যেহেতু সমান, তো এইটাতে যে পরিমাণ বলরেখা বের হবে এইদিকে ঠিক সেই পরিমাণ বলরেখা প্রবেশ করবে, অর্থাৎ দুইটাতে বলরেখার পরিমাণ কি সমান, কিন্তু আগেরটাতে বলরেখার পরিমাণ কি ছিল না, সমান ছিল না। এই দুইটা চিত্র দিয়ে জাস্ট একটু ব্যাখ্যা করবো আর কি, ঠিক আছে, কঠিন কিছু না তো, কি পারা যাবে না? আজকের ক্লাসটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।